আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন, আবার অনেকে হোয়াটসঅ্যাপে নক করতেছেন, ভাইয়া বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদের সার্কুলারটি কবে প্রকাশিত হবে? তো আমি তো বারবার আপনাদেরকে একে একে করে বোঝানো সম্ভব না, সেজন্য আমি আজকে এই ভিডিওতে বলে দেবো এই সার্কুলারটি কবে প্রকাশিত হবে। আর এখানে আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এখানে আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে। শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে, আপনারা যদি সিমেন্ট পদে আবেদন করেন তাহলে আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি। অন্যান্য শাখায় কমিউনিকেশন, টেকনিক্যাল, মেডিকেল, রাইটার এসব পদে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি। এরপর হচ্ছে এমওডিসি নো, এখানে আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন আপনি প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি অবশ্য আপনাকে 6/6 থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এমওডিসি নো পদে যদি আপনারা আবেদন করেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি। আপনি যদি মাদ্রাসা বা ভোকেশনাল যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি এমওডিসি নোতে আবেদন করতে পারবেন। টোপাসে আবেদন করলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টুয়ার্টে আবেদন করলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কুক পদে যদি আবেদন করেন আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসিতে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মেডিকেল, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি এবং বিজ্ঞান সমমানের পরীক্ষা আপনাকে জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টোরে যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। জিপিএ থাকতে হবে 3.00। রাইটার পথে সেম আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে। সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল ট্রেডে যদি আপনারা আবেদন করেন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি, বিজ্ঞান বা সমানের পরীক্ষা আপনি মাদ্রাসা, বিজ্ঞান ও ভোকেশনাল যে কোনো বিভাগ থেকে যদি আপনি জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য শর্তাবলী কী কী দেওয়া আছে তো সেগুলো আমরা দেখে নিই। আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক। আর হচ্ছে বয়সের ক্ষেত্রে 17 থেকে 22 বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। নাবিক পদে যদি আবেদন করেন আপনাদের বয়স হতে হবে 17 থেকে 20 বছরের মধ্যে। আর এমওডিসি নোতে যদি আবেদন করেন আপনাদের 17 থেকে 22 বছরের মধ্যে যাদের বয়স আছে সেই প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। প্রার্থীর অযোগ্য, আপনি যদি নো বা যে কোনো সরকারি চাকরি থেকে যদি আপনাকে বরখাস্ত করে আপনার যদি মামলা থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 17 মার্চ 2025 সালে। এখনও কোনো নতুন সার্কুলার প্রকাশিত হয় নাই নাবিক পদের।
এটা প্রকাশিত হতে পারে নভেম্বর বা ডিসেম্বরে, আর যখন প্রকাশিত হবে তখন আমি আপনাদেরকে ভিডিও দিব। এখানে যেসব বিষয়গুলো আলোচনা করছি এইসব যোগ্যতা যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবেন নাবিক পদে এবং বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো বন্ধুরা, আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন, আপনাদের চূড়ান্ত সাজেশনটি যাদের প্রয়োজন তারা আমার থেকে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া থাকবে। পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। তো আপনারা 100 টাকা আমাকে বিকাশে পাঠিয়ে দিয়ে আপনারা আমাকে বলবেন আমি এই নম্বর থেকে টাকা পাঠাইছি, ভাই আমাকে পিডিএফ ফাইলটি দিয়ে দেন। তো আমি সাথে সাথে আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।